প্রথম স্ত্রী চিত্রনায়িকা অপু বিশ্বাসের সঙ্গে বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে ঢালিউড সুপারস্টার শাকিব খানের। আরেক নায়িকা শবনম বুবলির সঙ্গে দাম্পত্য সম্পর্কে ইতি টেনেছেন। দুজনের ঘরে সন্তান রয়েছে। তবে বুবলির দাবি, শাকিবের সঙ্গে এখনও তার ডিভোর্স হয়নি। এখনও মাঝে মধ্যে বিভিন্ন মিডিয়ায় শাকিবের সঙ্গে তাদের ব্যক্তিগত সম্পর্ক নিয়ে কথা বলেন দুই নায়িকাই। এরই মধ্যে শাকিব খান তৃতীয় বিয়ের জন্য পাত্রী খুঁজছেন বলে একটি গণমাধ্যমে সংবাদ প্রকাশ হয়েছে। শাকিবের পরিবারে বিশ্বস্ত এক ঘনিষ্ঠ সূত্রে বরাতে খবরে বলা হয়, শাকিবকে পরিবারের থেকেই দ্রুত বিয়ে দিতে চায়, তার জন্য মেয়ের দেখা শুরু করেছে। তৃতীয় বিয়ের কারণ প্রসঙ্গে বলা হয়েছে, শাকিবকে নিয়ে নানা সময় অপু বুবলির নানা ধরনের আলোচনা সমালোচনা আর শুনতে চায় না পরিবার। বিচ্ছেদ হওয়ার পর দুজনে এসব চর্চা কথাবার্তা সমাজ ও আত্মীয় স্বজনের কাছে হেয় হতে হয়। তাই শাকিবের মতামত নিয়ে তার মা বাবা বোন বোনজামাই মিলে পাত্রী দেখা শুরু করেছে। সূত্রটি আরও জানিয়েছেন, শাকিবের জীবনে অপু ও বুবলির সাবেক হওয়া সত্ত্বেও প্রায় বিভিন্ন গণমাধ্যমে নানা ধরনের মন্তব্য করে থাকেন। এতে শাকিব খান যেমন বিব্রত হন, তেমনি তার পরিবারকে অস্বস্তিতে পড়তে হয়। যদিও সন্তানের কথা ভেবে বারবারই চুপ থাকেন শাকিব। এ কারণে শাকিবের পরিবার তাকে বিয়ে দিচ্ছেন, সেই মোতাবেক তার জন্য পাত্রী দেখা শুরু হয়েছে। পরিবারে এমন সিদ্ধান্ত শাকিবের পূর্ণ সম্মতি রয়েছে। সো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনার কি মতামত? আর হ্যাঁ, বিনোদন জগতের সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।